হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি সত্ত্ব, রজ এবং তমোগুণ মানুষের চারিত্রিক শৈলীর উপর যে প্রবল প্রভাব বিস্তার করে সে বিষয়ে শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ্ গীতার গুণত্রয় বিভাগ যোগ এর সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, সত্ত্বাৎ সঞ্জায়তে জ্ঞানম রজসো লোভ এব চ প্রমাদো মোহৌ তমসো ভাবতো অজ্ঞানমেব চ। অর্থাৎ সত্ত্বগুণ থেকে জ্ঞান, রজগুণ থেকে লোভ, তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। তাৎপর্য বলা হচ্ছে, বর্তমান সভ্যতা যেহেতু জীবের পক্ষে খুব একটা উপযোগী নয়, তাই কৃষ্ণ ভাবনা অনুশীলন করার পরামর্শ দেওয়া হচ্ছে। কৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমে সমাজে সত্ত্বগুণের বিকাশ হবে। যখন সত্ত্বগুণ বিকশিত হয় তখন মানুষ বস্তুকে যথাযথভাবে দর্শন করতে সক্ষম হবে। তামসিক পর্যায়ে মানুষ হয়ে যায় পশুর মতো এবং বস্তুকে স্পষ্টভাবে দর্শন করতে তারা সক্ষম হয় না। যেমন তামসিক মানুষ বুঝতে পারে না যে পশু হত্যা করার মাধ্যমে তারাও পরবর্তী জীবনে সেই পশুর দ্বারা নিহত হবার দুর্ভাগ্য অর্জন করছে, কারণ মানুষেরা প্রকৃত জ্ঞান অনুশীলনের শিক্ষা পায় না, তাই তারা দায়িত্ব জ্ঞানহীন হয়ে পড়ে। এই রকম দায়িত্ব জ্ঞানহীন আচরণ বন্ধ করবার জন্য মানুষদের সত্যগুণের বিকাশ করার শিক্ষা অতি আবশ্যক। তারা যখন যথাযথভাবে সত্যগুণের শিক্ষা লাভ করবে তখন তারা পূর্ণ জ্ঞান লাভ করে শান্ত হবে। মানুষ তখন সুখী ও সমৃদ্ধশালী হবে। এমনকি অধিকাংশ মানুষ যদি সুখী ও সমৃদ্ধশালী না হয়, যদি সমাজের কিছু সংখ্যক লোকও কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সত্যগুণে অধিষ্ঠা অধিষ্ঠিত হয়, তাহলেও সারা জগৎ জুড়ে শান্তি ও সমৃদ্ধির সম্ভাবনা থাকে। তা না করে সমগ্র জগৎ যদি রজ ও তমগুণে দাসত্ব বরণ করে নেয়, তাহলে শান্তি ও সমৃদ্ধির কোনো সম্ভাবনাই থাকে না। রজগুণে মানুষ লোভী হয় এবং তাদের ইন্দ্রসুখ বাসনার সীমা পরিসীমা থাকে না। সেটি যে কেউ উপলব্ধি করতে পারে যে এমনকি প্রচুর অর্থ থাকা সত্ত্বেও এবং ইন্দ্রিয় সুখ ভোগে নানা রকম বন্দোবস্ত থাকা সত্ত্বেও মানুষের আজ না আছে সুখ, না আছে মনের শান্তি। সেটি থাকা সম্ভব নয়, কারণ তারা রজগুণে অধিষ্ঠিত। কেউ যদি যথাযথ সুখ পেতে চায়, সেই ব্যাপারে টাকা তাকে সাহায্য করতে পারে না কখনোই। কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত হতে হবে। কেউ যখন রাজসিক কর্মে নিয়োজিত থাকে তখন সে যে কেবল মানসিক অশান্তিই ভোগ করে তাই নয়, তার পেশা এবং বৃত্তিও অত্যন্ত ক্লেশদায়ক হয়। প্রচুর অর্থ উপার্জন করে তার পদ মর্যাদা বজায় রাখবার জন্য তাকে কত রকমের পরিকল্পনা ও উপায় উদ্ভাবন করতে হয়, এ সমস্তই ক্লেশদায়ক। তমগুণে মানুষ উন্মাদ হয়ে ওঠে। তাদের পারিপার্শ্বিক অবস্থার দ্বারা নিদারুণ দুঃখ ভোগ করে তারা মাদক দ্রব্যের আশ্রয় গ্রহণ করে এবং এভাবেই তারা অজ্ঞানতার গভীরতম অন্ধকারে নিমজ্জিত হয়। তাদের ভবিষ্যৎ জীবন অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন। তো এই সংক্ষিপ্ত পরিসরে আলোচনা থেকে আমরা বুঝতে পারি, রজ এবং তমগুণ নয়, আমাদের অবশ্যই চিন্ময় সত্তায় উন্নীত হতে হলে আমরা সত্যগুণকে আশ্রয় করে আমরা চিন্ময় সত্তাতে উন্নীত হতে পারি। তো আমরা অবশ্যই চেষ্টা করব রজ এবং তমগুণকে পরিহার করে সত্যগুণে অধিষ্ঠিত হতে, এবং এভাবে আমরা সকলে চিন্ময় সত্তায় অধিষ্ঠিত হতে পারব এবং সমাজ ও জাতি তথা দেশের জন্যে কল্যাণকর একটা সমাজ প্রতিষ্ঠিত করতে পারব। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে এরকম পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করবেন। হরি বল।